বিলে আমরা এক সময় এত পরিমাণ মাছ মারিছি।
জীবন বাঁচানোর জন্য সবাই একটা করে সুযোগ পাবো।
এটি আমার জীবন বাঁচবি।
এই সুই কি পারবি আজ আমার জীবন বাঁচাবে?
এই লে তোর সুই।
এই যে লাও, আমি আমার জিনিস ফালাচ্ছি, এখন তুলি দাও।
এই দেখো, এই হলো আমার বিল, বুঝছো? এই বিলে আমরা এক সময় এত পরিমাণ মাছ মারিছি, মাছ টানি লিজার পারি নাই।
আচ্ছা,
কিন্তু এখন আর এই বিলে মাছ নাই, গরম পড়েছে। চলো বাড়ির দিক যাই। হাত পাটা ধুই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
রে নাদান, এই অসময়ে আমার ঘুম ভাঙালি। এই অসময়ে আমার ঘুম ভাঙানোর জন্য আমি তোদের ঘাড় মটকাবো, তোদের রক্ত খেয়ে আমি আমার পিপাসা মিটাবো।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। এবারের মতো আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। এরকম ভুল আর আমার জীবনে হবে না।
একটা শর্তে আমি তোকে মাফ করবে পারি। তোরে জীবন বাঁচানোর জন্য সবাই একটা করে সুযোগ পাবো। তোরা সবাই একটা করে জিনিস এই পানির ভিতর ফালাবো, আর ওই জিনিস যদি আমি তুলে দিতে পারি তাহলে তোগারে রক্ত খাবো, আর যদি ওই জিনিস তুলে দিবেন না পারি তাহলে তোরা সবাই মুক্ত হয়ে যাবো।
আচ্ছা, কি জিনিস ফালাই, জীবনও তো বাঁচানি লাগবে। আমার কাছে তো একটা চাটকি আছে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটি দিয়ে আমার জীবন বাঁচবি।
আমি এই যে এটা ফালালাম।
এই যে তোর জিনিস, তোর রক্ষা নাই। এখন পরের জনটাই কর।
এই সুই, এই সুই কি পারবি আজ আমার জীবন বাঁচাবে? এই যে আমি সুই ফেলাইলাম, পারলি এই সুই তুলে দাও।
এই লে তোর সুই, এবার তোর পালা।
তো যা ফালাচ্ছে সব তুলে দিচ্ছে, আমি কি ফালাবো, কি ফালালি আমার এই সবার জীবন রক্ষা পাবি। বুদ্ধি একটা পাইছি। আচ্ছা, এবার দেখতেছি দৈত্য তুমি কত বড় শেয়ান হয়েছে। এই যে লাও, আমি আমার জিনিস ফালাচ্ছি, পারলি তুলি দাও। এখন তুলি দাও।